শুভ সকাল, জয় তারা বলে আজকে এই ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বেজে গেছে 6:30, আর স্নান টান হয়ে গেছে। কালকের জামাটা পরে ধোয়া জামা এগুলো, আর বিছনাটা একটুখানি ইগনোর করে নেবেন। আর আমি রেডি হয়ে গেছি, এই যে জামাটাই পরে নিয়েছি। কর্তামশাই বেরিয়ে গেছে, আমি এবার বেরোবো। আর এই রুমটা পরে ট্যুর দেবো, কারণ এখন পুরো মেস হয়ে আছে। তো চলো যাওয়া যাক। এখন মন্দির দর্শন করবো কি করবো না বলতে পারছি না, কিন্তু আজকে যেহেতু ভান্ডার আছে রাতের বেলা, তো ওর জন্য বাজারে যাব। বাজারে যে যে সবজিগুলো দিয়ে তরকারি হবে সেগুলো কিনে, আর যেখানে আমরা দিই, কালকে তো ছিল না ওই দিদিটা, ওই মানে বৌদি, তো ওখানে সব দিয়ে ঠিয়ে আমরা ইচ্ছে আছে নলহাটি যাওয়ার। তো দেখি কতটা কী করতে পারি, মায়ের কি কৃপা থাকে, মানে বললেই হয় না যতক্ষণ না সে না ডাকবে। তো কালকে কঙ্কালেশ্বরী গেছিলাম, অনেকদিন যে যাবো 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 করে, যাক ফাইনালি মা ডেকেছে। পরবর্তীকালে ইচ্ছে আছে ওখানে কিছু করার, সেটা যখন হবে তখন আগের থেকে বলে লাভ নেই। আর এখন যাব বাইরে, চা খেয়ে নিয়েছি সকালবেলায়, ভোর 5টার সময় আমাদেরকে চা করেছে। আর এই যে হোটেলটায় আমরা রয়েছি, মানে প্রতিবার মানে বাড়ি আমরা এই হোটেলটায় 1.5 বছরের 2 বছর হতে চললো এই হোটেলেই উঠি। এর থেকে অনেক ভালো হোটেল তারাপীঠে আছে, ভালো 3 স্টার 5 স্টার অনেক ভালো ভালো হোটেল, বাট এই হোটেলটা একদম মন্দিরের পাশে এক। সেকেন্ড হচ্ছে এদের যে আপ্যায়নতা রয়েছে না, মানে দারুণ, মানে আমাদের কোনো অসুবিধা হয় না যে কী লাগবে না লাগবে। মানে এত বছর ধরে আসছি তো একটা মানে নিজেদের মতন হয়ে গেছে। আর এখানে স্টাফেদের তো ব্যবহার তো জাস্ট, বিশেষ করে সঞ্জয় দা। যাই হোক, আমি রেডি হয়ে গেছি, এবার যাবো, হাত ব্যথা করছে, এবার বেরিয়ে যাব। চলো বাইরে যাই, বাইরের দৃশ্য দেখি। আর আজকের ব্লগটা মা তারার নাম করে তারাপীঠ থেকে স্টার্ট করলাম। তো বেরিয়ে পড়েছি, ওরা অলরেডি না দর্শন করে চলে এসেছে, ওই মন্দিরের ভেতর না বাইরে থেকেই। আর এখন যাবো, এখন মাকে দর্শন করে তারপর পাটপথ দিয়ে যাবো। অত ভিড় নেই কিন্তু আজকে বৃহস্পতিবার বলে একটুখানি তাও লোকজন, শুক্র শনি রবি ওই দিন তো ভিড় হবে। এই দেখো, চলো রাধা গোবিন্দ আগে দর্শন করে নিই, দর্শন করে নিই, দর্শন বলছি। তা হ্যাঁ, এতদিন এসেছি। জয় রাধা মাধব, জয়। বাহ, দারুণ দারুণ। রাধে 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 রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
ও এটা কি কোষ্ঠী পাথর মাধব?
নারায়ণ শিলাও আছে পাশে।
এই যে কোষ্ঠী পাথরে আমরা এত এত বছর ধরে আসি, মন্দির ঢুকিনি। আমাদের দর্শন হয়ে গেল, এবার যাব হচ্ছে শ্মশানে পাটপথ দিয়ে পরে মন্দিরে ঢুকবো। এখন আর মন্দিরে ঢুকবো না। 20 টাকা করে। আজকে বৃহস্পতিবার বলে কি বেশি দাম?
এটাই নেবো।
এই যে এই মালাগুলো 20 টাকা করে। এই যে মায়ের পাদপদ্ম, পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে ক্যামেরা অন করেছি, কারণ আর পুজোর সময় অত নেই। আর এই যে এখন সকাল সকাল 7:24 বাজে, পুরো ফাঁকাই। আবার সন্ধ্যার সময় আসবো। পাদপদ্ম, আর এটা হচ্ছে এই পাদপদ্মেই মায়ের চরণ ছিল, এখান থেকেই তারপর তারাপীঠের মন্দির স্থাপন। আর এটা হচ্ছে বামাখ্যাপার সমাধি। চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই, যে দেখলে গায়ে একদম শিরশিরিং দেবে। কোথায় গেল? এই যে ওই যে বামাখ্যাপার বাবার সমাধি। আর এখানটা, এখানে মানে তারাপীঠে আসলে এখানে আসবেই আসবে। এই যে মানে এখানে আসলে না আমার গা একদম মানে লোমগুলো দাঁড়িয়ে পড়ে, মনে হচ্ছে বাবা এখানে বসে আছে। এই যে মা, পুজো হয়ে গেছে, এবার এখানে একটুখানি এদিক ওদিক ঘুরবো। আর এটা হচ্ছে শ্মশান ভৈরব, না শ্মশান ভৈরব নয়, দাঁড়িয়ে এটা হচ্ছে বামদেব বাবারই এক মন্দির। আচ্ছা, এটা হচ্ছে এই বটগাছ, আর বাবা যে মানে সাধনা করেছিল সেটা হচ্ছে ওই যে ওই গাছটা, যেখানে মায়ের চরণ পাদুকা রয়েছে। এখানে আসলে না কি যে শান্তি, কি যে শান্তি বলার মতন নয়, খুব ভালো লাগে। চলো এবার যাবো শ্মশানের দিকে। আজকে ভান্ডারা যে দেবো সেটা সবাইকে বলার জন্য। সবাইকে নেমন্তন্ন না করলে কিন্তু এখানে কেউ যায় না, মানে মন্দিরে যা থাকে। চলো মায়ের কাছে দর্শন করে গেলাম পাটপদ্মের পর, মাকে দর্শন করে এখন যাবো হচ্ছে বাজারে। তার এখানে সব মন্দিরগুলোকে নতুন তৈরি করেছে, এই দেখো শ্বেত পাথর দিয়ে একদম মন্দিরগুলোকে নতুন করে পুরো দেখে জায়গাটা পুরো খালি হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ওর জন্য ভিড় আছে। চলো এখান থেকে এখন বেরিয়ে যাই, বাজারে যাব। আর এই হচ্ছে ভিড়। চলো নিচে কর্তামশাই দাঁড়িয়ে আছে, আগে ভান্ডারার বাজারটাকে করে দিই। কাল হনুমান, ওই ওই দেখো লাভ দেখেছো? তো বাজারে চলে এসেছি, যে দোকান থেকে বাজার মানে বাঁধাকপি বলেছি সে দোকানটা এখনো খোলেনি। আর এখন ওখানে ও মাছ দেখছে। আর এই মাসির দোকান কালকে বন্ধ ছিল, এই মাসি সকাল সকাল চলে এসেছে। পরে পরে দেখাচ্ছি, এখন পুজো করছে, পরে দেখাচ্ছি। এখানে একটুখানি চুনো মাছ, ডাল ভাত আছে, দুপুরবেলা বলে দেবো, করে দেবে। আর ইচ্ছে আছে নলহাটি যাওয়ার, দেখি ফোন করি হোটেলের ম্যানেজারকে, তাহলে করলে এখান থেকেই বেরিয়ে চলে যাবো। মায়ের দর্শনটা করে আসি।
চলো, বাজারে আজকে ভিড় আছে মোটামুটি, সেরকম ভিড় নেই। এখন পৌষ মাস পড়লে আরো বেশি ভিড় হবে। চলো চলো, এই যে বাজার, ফোনে রোদটা ভালো আসছে। আজ এই মাসি, কালকে নিরুদ্দেশ ছিল, আর আমরা খুঁজে গেছি, ফোন করে তারপর দেখেছি। কনে গেছিলে তুমি? হ্যাঁ, কোথায় গেছিলে? ছেলের বাড়ি। ছেলের বাড়ি ঘুরতে গেছিলে। আর এখানে সব রাধুনি চলে গেলে আর আমরা না খেয়ে করতে হবে। কালকে মাংস ভালো হয়নি। চলো এবার যাবো হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে জল খাবার খেতে। তো চলে এসেছি আজকে নলহাটি মায়ের মন্দিরেতে। এই যে হচ্ছে মায়ের মন্দির, তারাপীঠ। আমরা যেখানে হোটেল রয়েছে সেই হোটেল যে ম্যানেজার আছে উনি আমাদের অটো করে দিয়েছে, এই অটো করে এসেছি। আর তারাপীঠ থেকে 26 কিলোমিটার হচ্ছে নলহাটির মন্দির, মানে 52, আমরা তারাপীঠ থেকে আসা যাওয়া 52 কিলোমিটার। তো চলে এসেছি, যে চলো তাহলে যাওয়া যাক, কী কী দেখার আছে। মায়ের কি পড়েছিল?
এখানে মায়ের কণ্ঠনলি পড়েছে।
কণ্ঠললি পড়েছিল না?
হ্যাঁ, এটা 51 পিঠের একটা পিঠ।
আচ্ছা,
আচ্ছা, কত দেবো? 51 টাকা দিব না 101 টাকা? কারণ জিনিস দিয়ে ভোগ দেয়।
ক্ষীর দিয়ে। তো আমরা 51 টাকা ডালা নিয়ে নিয়েছি। এখানে 51 টাকা 101 টাকা ডালা পাওয়া যায়। তো এই নিয়েছি। আর এই হচ্ছে মন্দির, যেখানে এসেছি মায়ের পুজো হয়ে গেছে। আর এখানে তো মায়ের গলার নলি পড়েছিল। আর এই হচ্ছে মা। চলো এখানে আসবে যখন পুজো দেবে। আর এখানে পুজোর কিন্তু কোনো কিছু মানে ওই পান্ডা বলো কোনো পুরোহিত কিছুই নেই, আসবে নিজের মতো করে পুজো দেবে। অনেকে অনেক কিছু বলবে যেটা ওটা সেটা, কিন্তু একদমই না, নিজের মতন করে আসবে পুজো দেবে। আর এখানে আছে দান সামগ্রী। ওখানে কাউন্টারেতে যদি মনে হয় এখানে অন্ন কুট দর দেবে বা দেওয়ার ইচ্ছে আছে, তো এখানেই এসে এই কাউন্টারে এসেই টাকা জমা করতে হবে। হ্যাঁ, মায়ের নল। আর এখানে বলি দেওয়া হয়। এখন কি বলি, এখনও কি বলি হয়?
হ্যাঁ, বলি হয় দিদি, কালকে হয়েছে বলি।
মানে বলি কালকেই হয়েছে।
হ্যাঁ, প্রণাম করুন, এটা স্পর্শ করেন, কোনো কামনা বাসনা থাকলে জানান।
ও, আর মনস্কামনা মা ঠিক যে করবে।
না না, প্রণাম করুন, মায়ের মানসিকের জায়গা আপনার বাধা।
থাকলে কেটে যায়, ওটা কোনো ব্যাপার না।
এখানে কালকেই বলি হয়েছে, বলি হয় না। এই যে বসে আছেন, কি সুন্দর না বাঁশি বাজাচ্ছে, আসলে একদম মন ভরে যাবে। অনেক বড় একটা এরিয়া না দেখো। পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন এসেছি এই কাকার দোকানে একটুখানি চা খেতে। সকালবেলা একবারই সেই ভোর 5:30 সময় চা খেয়েছি, তারপর চাটা খাওয়া হয়নি। তো একটুখানি চা খেয়ে তারপর যাবো। অটো দাঁড়িয়ে আছে রাস্তা দিয়ে, যা ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল, বাপরে বাপ।
অনেক বড় বাবরে না,
কোথায় লম্বু বিস্কুট?
অনেক বড়,
লম্বু বিস্কুট।
অনেক ভয়ঙ্কর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চলে এসেছি শ্মশানেতে। আর একটু পরেই আমাদের ওই ভান্ডারা রুটি সবজি দেওয়া হবে। আর নলহাটি থেকে আসার পর থেকে এত ক্লান্ত লাগছিল, ওই জন্য একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন এই যে শ্মশান, সবাইকে এখানে নেমন্তন্ন হয়ে গেছে। এবার কর্তামশাই আনতেও চলে গেছে ওখানে, আর রুটি সবজি। তো এটা দিয়ে তারপর মায়ের দর্শন করব, যদি সম্ভব হয় তখন তো ভিডিও যদি সম্ভব হয় তো করব। আর চলো কাজটা করে নিই। ও ঠান্ডা লেগে গেছে। সব সাধুরা থাকে। আর এটা হচ্ছে তারাপীঠের মহা শ্মশান। এই হচ্ছে পবিত্র শ্মশান। আর এখানে হোম যজ্ঞর জন্য সব প্রস্তুতি হচ্ছে। আর এই চুন্নি, একটু পরে যাব ওখানে, ওখানে গিয়ে পুজো দেবো। জয়। আর এটা হচ্ছে সেই চিতা, এই চিতার ওপরে মা তারা আছে। যাবো যখন খাবার দিতে আসবো, মাকে আগে ভোগ দেবো, তারপর সবাইকে ভোগ দেবো। জয় মা। এই যে মাকে আগে ভোগ লাগানো হয়ে গেছে, এবার যাচ্ছি সবাইকে দেওয়ার জন্য। এই যে সবাই লাইন দিয়েও দিয়েছে সাধু মহারাজরা। চলো যাই। এই যে সবাই এসে গেছে, এখানেই দেওয়া হবে।
না না, এই দিচ্ছি দিচ্ছি, ও দেবে।
কে চল, ওকে রেখে দিই, ওকে যে না ছাড়লে।
তোমায় কি দেবো, কি দেবো বলে দেবো?
कौन सी বাবা?
অল্প খেয়ে তো দেখো। চারটে চারটে বেশি, চারটে দিস. হ্যাঁ,
আমাদের ভান্ডারা দেওয়া কমপ্লিট, অনেক অনেকই হয়েছে। তবে মাকে দর্শন করবো বলে যেই পুরোহিতকে বলেছিলাম সে বলে এখন না, একদম লাস্ট, মানে মা যখন মানে মন্দির যখন বন্ধ হবে সেই সময়টাই আমাদেরকে দর্শন করিয়ে দেবে। তো ওই জন্য এখন কী করবো, একটু ঘরে রিল টিল বানাচ্ছিলাম, তারপর একটু টেনশনও ছিলাম। আমাদের টিকিটটা এখনও কনফার্ম তখন হয়নি, জাস্ট 5 মিনিট হলো টিকিটটা কনফার্ম। এখন 8:30 15-20 বাজে এখন, তাই মন্দির দর্শন এখন হয়নি। তা কী করবো, রাতের কী খাবো না খাবো ওই জন্য একটু যাচ্ছি ব্যবস্থা করার জন্য। আর আজ ভান্ডারাটা খুব ভালোভাবেই হয়েছে, বাদ বাকিটা রুমে গিয়ে বলছি। যাই এখানে একটু ঘুরে নিই, খাবারের ব্যবস্থা করে নিই, মাকে দর্শন করে নিই, ব্যাস কালকে ব্যাক টু হোম। আমার দুই পুত্র বাড়িতে বসে আছে, মা বাবা কখন আসবে। চলো পুজো দিতে এসেছি, এই যে মা, কি শান্তি করে পুজো দিয়েছি বলার মতো না। না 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 ভিডিও। হ্যাঁ এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এই যে আমার এখানে দেখে আসো। ঘড়ি কাটা বেজে গেছে এখন 10:30 কাছাকাছি। আর মন্দির থেকে আসার পর রুটি তরকা আর ছোলার ডাল দিয়ে, আলু দিয়ে ছোলার ডাল তো কিনে চলে এসেছিলাম হোটেল রুমেতে। আর তারপর আর ভিডিও করিনি, মানে এত ক্লান্ত লাগছে। আর পুজোটা তো মানে কী বলবো, কী দারুণ যে পুজো দিয়েছি, মানে বলার মতন না। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখান দিয়ে কম্বল চাপা দিয়ে শুয়েও পড়েছে। এবার আমি শোবো, আমি একটু মুখ টুকগুলো ধোবো, দিই ধুয়ে ধুয়ে শুয়ে পড়বো। কালকে সকালে ট্রেন। ও যেটা বলছিলাম আজকে প্রচণ্ড টেনশনে ছিলাম, আমাদের টিকিটই কনফার্ম হয়নি, তখন 7টা বেজে গেছে। তো যাই হোক, মায়ের কৃপায় টিকিট কনফার্ম হয়ে গেছে। তো কালকে 12:30টায় ট্রেন আছে, তো সকালে একটা চাপ নেই, সব একবার শ্মশানে যাওয়ার খুব ইচ্ছে আছে, আর মেয়ের জন্য কিছু কেনার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কী করতে পারি। তো আজকের মতন ব্লগটা শেষ করলাম। ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। এটা একটুখানি মনে এনার্জি, মনে একটু পাওয়ার আর একটু ভালোবাসার একটা এ লাগে। চলুন আজকে এইটুকুনি, টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম।